হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতর দেখবো এখানে, আর নেটের ভিতর দেখবো, আর তসরের ভিতর দেখবো, টিস্যুর ভিতর দেখবো, মানে সব আইটেমই আছে এখানে আর কি।
আচ্ছা, জর্জেট
আর যেটা দেখেন,
সব ধরনের আইটেমই কিন্তু আজকে এখানে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা থাকতেছে টিস্যুর মধ্যে থাকতেছে, কিন্তু বড়টা 3 হাত বড় থাকতেছে, বেবি পিঙ্ক কালার থাকতেছে।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর,
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এক একটা এক এক রকম থাকতেছে।
এটা হচ্ছে বেবি পিঙ্ক।
এটা থাকতেছে তসরের মধ্যে থাকতেছে, এটা কিন্তু দেখেন,
এই যে এটা কিন্তু থাকবে তসরের মধ্যে, দেখেন অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা আবার শিফন জর্জেট থাকতেছে দেখেন।
এখানে এক একটা এক এক রকম ডিজাইন। ভাইয়া, দাম কি সব সেম থাকবে?
হ্যাঁ, এক একটা এক এক রকম। হ্যাঁ, সবগুলো দামই সেম থাকবে এখানে। এই যে দেখেন, এটা কিন্তু শিফন জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন না, সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন,
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবাই সবগুলোই দেখতে পারবেন কিন্তু। দেখেন, এই যেটা থাকছে আবার নেটের ভিতরে আড়াই সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে এখানে দেখেন।
দেখতে পারবেন। সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর।
এই যেটা দেখেন, মানে এক একটা এক এক রকম, একটার সঙ্গে একটা মিল নাই।
দেখেন এক একটা এক এক রকম থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, কোনোটার সাথে কোনোটার মিল নাই, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যেটা থাকতেছে জর্জেটের মধ্যে দেখেন,
এগুলো গজ কত করে দিবেন আরমান ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 120 টাকা আপু, অনলি 120 টাকা, কেউ বিশ্বাস করতে পারবে না।
অনলি 120, মানে জর্জেটগুলো 120।
হ্যাঁ, সব মানে যা দেখবে এই ভিডিওতে সব 120 টাকা গজ থাকতেছে আজকে।
দেখেন এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
150 টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আর স্ক্রিনে যে নাম্বারটা তো ওটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আর ওটা কিন্তু আমাদের বিকাশও খোলা আছে, নগদও খোলা আছে। অনেকে ওটা কিন্তু ফ্লাক্সি দিয়ে দেয়, ওটা আমাদেরকে বিকাশ করতে হবে, নগদে মনে হয় পাঠাতে হবে, তাহলে ডেলিভারিটা কনফার্ম হবে অর্ডারটা।
জি, কনফার্ম হবে। জি, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর।
মাত্র থাকতেছে 120 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজ, অনলি 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
পাইকারি নিলে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। 120 টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। এগুলো কাপড়ের পরিমাণ কম আছে, এই কারণে কিন্তু এত দামটা কম। আর এর পাশাপাশি ভাইয়াদের নতুন প্রচুর কালেকশন চলে আসছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।